আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম মুড়িঘণ্টের রেসিপি। আসুন জেনে নেওয়া যাক কীভাবে এই রেসিপিটি তৈরি করলাম। প্রথমেই আমি গোবিন্দভোগ চালকে ভালো করে ধুয়ে জল ছাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছিলাম সামান্য হলুদ গুঁড়ো ও লবণ। এরপর ওটা ফ্রাই করে তুলে নিয়ে এরপর আমি আলুগুলোকেও ফ্রাই করে নিয়েছি। এরপর আমি একটা স্পেশাল মশলা তৈরি করলাম, যেটা মুড়িঘণ্টতে আমি পরে কাজে লাগাবো। তার জন্য আমি কড়াইতে শুকনো খোলায় দিয়ে দিলাম চার টুকরা, তিন চার টুকরা দারচিনি, পাঁচ ছটি লবঙ্গ ও চারটে শুকনো লঙ্কা, এক চামচ ধনে, গোটা ধনে ও এক চামচ গোটা জিরা। এরপর এটাকে হালকা হালকা করে ফ্রাই করে নিলাম। ফ্রাই করার পর তুলে নিয়ে এটাকে আমি ড্রাই মশলা তৈরি করে রেখে দিলাম। এরপর আমি সেই কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো দুটি পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে লাল লাল হালকা করে ভেজে নিতে হবে।
মনে রেখো কত যে সাগর মাঝে পেরিয়ে এলাম কত শত পথ।
হালকা লাল লাল করে ভেজে নেওয়ার ফলে এটা একটু টেস্টি হবে খেতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আদা ও রসুন পেস্ট। আদা ও রসুন পেস্টটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করলাম। করার পর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। দেওয়ার পর এটাকে আর একটু আমি কষিয়ে নিলাম।
প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো।
যতক্ষণ দেখবে যে তেল না ছাড়া ছাড়ছে না আর কি, মশলার গা থেকে, ততক্ষণ অবধি এটাকে নাড়াচাড়া করতে থাকবে। এরপর আমি দিয়ে দিলাম এখানে মিহি করে কেটে রাখা একটি টমেটো। টমেটোটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত টমেটোকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা মশলাটার সাথে মিশে যায়। কিন্তু দেখবেন যে টমেটোটা যাতে গলে না যায়। এরপর আমি ছ সাতটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো দিলাম তার জন্য এটাতে স্মেলটা দারুণ আসবে, খেতে অনেকটা টেস্টি হবে। এরপর আমি কাঁচা লঙ্কাগুলো দেওয়া দেওয়ার পর আরও একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটু খেয়াল করবেন একটা কথা, যে টমেটোটা যাতে গলে না যায়। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা গোবিন্দভোগ চাল ও আলুগুলো। আমি এখানে একটা বড় সাইজের আলুই ইউজ করেছি। এরপর এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো লবণ। তারপর আর একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম মাছের মাথাগুলো। আমি মাছের মাথাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই জন্য আমি পুরো ভিডিওতে দেখাতে পারলাম না। আলুটাও আমি ফ্রাই করে রেখেছিলাম আগে থেকেই। তো এরপর আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জলটা অবশ্যই গরম করে দেবেন একটু, ঠান্ডা জল এখানে ইউজ করবেন না আপনারা।
ঠান্ডা জলটা ইউজ করলে এটা টেস্টটা অনেকটা কমে যাবে, সেই জন্য আমি এখানে পুরো রান্নাটাতেই গরম জল ইউজ করেছি। এবার একটু ভালো করে এটাকে ঢাকনা চাপা দিয়ে ছ সাত মিনিট লো টু মিডিয়াম আঁচে রান্না করতে হবে। আমি চলে এলাম ছ সাত মিনিট পর, দেখেন কি সুন্দর অনেকটা মিলিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ইউজ করবেন। এরপর আমি এর মধ্যে ইউজ করব আগে থেকে ভেজে রাখা মশলা। মশলা পুরোটা ইউজ করব না, হাফ ইউজ করব আর হাফ আমি রেখে দেবো, সেটা পরে কাজে লাগাবো। এই গোটা মশলাটা ওই আগে থেকে ফ্রাই করে রাখা স্পেশাল মশলাটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পর এটাকে আমি আবারও এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, ছ সাত মিনিট রান্না করে নেব। চলে এলাম ছ সাত মিনিট পর ঢাকনা খুলে এরপর এর মধ্যে মিশিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো ও এক চামচ ঘি। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর আপনারা এরপর এর মধ্যে দিয়ে দিবেন আগে ওই যেটুকু মশলা বাকি ছিল সেই মশলাটুকু আমি এর মধ্যে মিক্স করে নিলাম। তারপর আমি একটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে অপশনাল বাটার দিতেও পারেন, আমি তো ইউজ করি। আর ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন।